আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন বাবা?
আছি ভালো। চাচা বসেন।
আচ্ছা ঠিক আছে, বসবো। বাবা আপনার বোন আছে, আপনি কি বিয়ে দেবেন?
হ আছে তো, ভালো ঘর পাইলে বিয়ে দিব তো।
ভালো ঘর মানে চ্যাংরা একদম হ্যান্ডসাম বিদেশি ছেলে।
তাই নাকি?
যদি বিয়ে শাদী দেন তাহলে আমি আল্লাহ দিতে পারি।
হ দেখো চেহারা কিন্তু ভালো লাগবে।
চ্যাংরা ভালো মানে চ্যাংরা একেবারে এক ঠ্যাঙের ওপর খাড়া। তো ছেলে খুব ভদ্র মাশাল্লাহ, স্ট্যান্ডার্ডি কথা বিদেশি কথাবার্তা বলে।
তাই নাকি?
চ্যাংরা এক ঠ্যাঙের ওপর খাড়া, পায়ে হলে বসন্তের কাঠি, মুখ খেন খরে খরে হাঁটে,
হালাই করে কি রে?
হাতে ঘুগরে গলায় ঘুগরে পেছনে রে রে রে, পেছন পাশে এতর বড়ি সামনে এই যে, তার মানে এই যে। আপনি কি দেবেন মেয়ে?
চেংরার যখন এতই শুনাম তাহলে দেখো আল্লাহ দেও।
তাই নাকি?
তাহলে বাবা কথা ওইটাই হইলো।
তাহলে আমি এখন সব ঠিকঠাক করতে চললাম।
বড় ভাই বাড়িতে আছেন? ও বড় ভাই।
এ কি সুখবর নিয়ে আসছিস? এটা বসদাম বসিয়ে ক।
আচ্ছা ভাই, যে সুখবর নিয়ে আসলাম না, ওই যে হলো যে ঘটকের কথা কইছু না, ইন্টারন্যাশনাল ঘটক পলাশ খন্দকার, তার তো দেখা পাস নু বাজারও চাটা খিলাইতে মোর পাঁচশো টাকা শেষ চা খিলাইতে, স্পেশাল চা খিলাইছে, বিগ বিগ চা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো গেল।
তাই নাকি?
বিগ বিগ চা খাওয়াছিস?
এখন সেই ঘটক তুমি ডাকে আসবে না সোম, সে ঘটক আসছে, ওই যে আসবে না ঘটক আসলে তোমার সাথে বসিয়ে ভালো করে আলোচনা করে ক্লিয়ার করে নাও।
হ্যাঁ আচ্ছা, ডাকে নিয়ে আয় যা।
আচ্ছা ঠিক আছে।
আমি আসছি আসছি, আমাকে আর ডাকা লাগবে না, সমস্যা নেই।
ও ভাই আসছেন ঘটক সাহেব আসছেন, বসেন বসেন ঘরে বসেন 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 বসেন
হ্যাঁ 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 অবশ্যই।
ও মা, ও মা, ও মা, মোর সঙ্গে মোর কমর গেল মা।
ভাই বসেন ভাই বসেন ভাই বসেন ভাই বসেন ভাই বসেন বসেন ভাই বসেন।
আচ্ছা ঠিক আছে।
বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে ইউসুফ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেই ইন্টারন্যাশনাল পলাশ খন্দকার ঘটক, শুধু বিদেশি ঘটকালি করে, বাঙালি ঘটকালি করে না।
ইনি ঘটক?
আমি তোমার কথা কষি, তোমার সেই মানিয়ে নিয়েছিল হোক কইছে তখন তোমার।
হ্যাঁ, ও তাই নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, জি জি।
ইন্টারন্যাশনাল ঘটক আপনি? ও আচ্ছা, তাহলে হ্যান্ডসাপ হই।
আচ্ছা,
ওকে, ধন্যবাদ। তা ভাই মেয়ে কই? মেয়ের বাসা কোথায়?
মেয়ের বাসায় এখান থেকে মাইল দশেক হবে।
মাইল দশেক।
জি
যাই হোক, আমি চাচ্ছিলাম একটু বাড়ির কাছাকাছি ছেলে বিয়ে দেবো। মাইল দশেক যখন আনছে না, যখন আলাপ, তা আলাপটা শুরু করেই দেখি কেমন হয়। মেয়ে ভালো হলে আমি ছেলে দেবো।
আচ্ছা ইনশাল্লাহ। আমি মেয়ের বড় ভাইয়ের সাথে সব ক্লিয়ার করে রাখছি। এখন আপনার ছোট ভাই উনিও মেয়ে মাশাল্লাহ দেখিও আছে।
কে রে ইউসুফ, মেয়ে দেখছিস তুই?
তাই নাকি?
হ্যাঁ ভাই, মেয়ে দেখিয়ে আসছি ভাই, মেয়ে ভাই মাশাল্লাহ ইন্টারন্যাশনাল সুন্দরী ভাই, যেমন আমার ভাইস্তাও ইন্টারন্যাশনাল পাত্তর, পাত্রী বাসি ইন্টারন্যাশনাল ভাই, কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ
ঘর সাহেব আছে, তোমরা বসিয়ে আলাপ সালাপ করে একটা ডেট ঠিক করো।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। এই ঘটক সাহেব, সামনের মাসের ছত্রিশ তারিখ দিন ধার্য করা হলো।
বলেন। জি হ্যাঁ
হ্যাঁ ঘটক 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 সাহেব তাহলে আলাপ সালাপ ঠিক হলো।
বলেন।
ছত্রিশ তারিখ দিনটা কিন্তু খুবই ভালো, বুঝছেন?
হ্যাঁ।
আপনি মেয়ের ভাইয়ের সাথে কথাবার্তা বলিয়া ছত্রিশ তারিখে আমরা সবাই আমার ভাইস্তাকে নিয়ে যাবো বিয়ে করতে। ঠিক আছে, আপনি এটা ক্লিয়ার করে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে,
কি করেন বড় ভাই?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওইটা মানা হলো
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে
তো আপনার ছেলে কই?
ছেলে?
জি
ছেলে ভাই ওই যে আমার ছেলে।
এই ছেলে, এ- এ ছেলে তো খুব সুন্দর ছেলে, বিদেশি স্টাইল। তাহলে ভাই যাব?
হ্যাঁ যান।
যাব?
যান।
যাব?
হ্যাঁ যান।
ভাই বোঝেন না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইন্টারন্যাশনাল ঘটক ভাই, বোঝেন নাই, বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও ঘটক সাহেব, তাহলে দেখা সাক্ষাৎ হচ্ছে।
বলেন।
হ্যাঁ আচ্ছা, ঘটক সাহেব দেখা সাক্ষাৎ হচ্ছে।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তাহলে আপনারা থাকেন, আমি আসতেছি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
কামটা করলো কি?
এবার শোন, আজকে কিন্তু তোর বিয়ে, আর ওর যা কোনো ফাইজলামো করিস না, কোনো কিছু করিস না, কাজে ঝেড়ে ঝেড়ে করবি, সেরে সেরে করবি কিন্তু, মনে থাকবে?
হ্যাঁ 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 কম কম।
চল, আর তোর বাবু আছে আর কিন্তু ফাটাইবে দেরি কিছু করলে। আচ্ছা ঠিক আছে চল।
এ শোনে, তুই ওটা পেঁচামো করিস না বেশি, ওটা নাহলে তোর বাপ আছে ডাঙ্গাইবি।
তাই নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কে রে বাবা, মাথাত কি ওটা?
তুমি তো ফ্যান ফ্যান গরম লাগে না, ফ্যান লাগাই ও
ফ্যান লাগাছিস মাথাত? না ঠিকই আছে, বেড়া মোর একের বেড়া বাবা।
বাহ কি সুন্দর ছেলে গো, বিদেশি স্টাইল।
তাই নাকি?
বাহ হেবি সুন্দর লাগে তো।
কে রে এসব?
হ্যাঁ ভাই, কাজীর সাথে কথা হয়েছে, কাজী এই যে আসছে, আইলো বুঝি, কাজী আসছে আসছে আসবে না, আসবে না।
কাজী কই? আচ্ছা
আচ্ছা থাকেন, আমি দেখি এসব কাজী নিয়ে এসব সাথে করিয়া।
আচ্ছা যা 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 যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কাজী?
হ্যাঁ হ্যাঁ আমি কাজী।
হ্যাঁ বাবা বসেন বসেন বসেন, বিয়ে পড়ান তো, বসেন বসেন।
কই বসবো?
ও কাজী সাহেব আসছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বসেন বসেন বসেন।
চাচা মেয়ের গার্জিয়ান কই?
আচ্ছা বাবা আছে, আমি ডাকতেছি, দাঁড়াও।
ডাক দেন।
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অনুমতি দিলাম, রেজিস্ট্রিটা করেন।
আচ্ছা শুরু করলাম তাহলে।
আচ্ছা শুরু করো।
বন্ধু তাতা যে মোক কইলে দিতে দিতে কইব ওইতে ওইতে কোয়া লাগবে, ওইতে ওইটাই কইবে। কি কই আমি পোকা, আমি তালাক।
কাজী সাহেব।
হ্যাঁ হ্যাঁ
রেজিস্ট্রি করা শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
পাত্র সাহেব তোমার নাম কি?
অত সাহেব তোমার নাম কি?
আমার নাম না তো তোমার নাম বলো।
আমার নাম না তো তোমার নাম বলো।
কি বলে সব?
কি বলে সব?
হ্যাঁ থাকিস।
হ্যাঁ থাকিস।
কি সারা যন্ত্রণা পইন রে।
কি সারা যন্ত্রণা পইন রে।
ভাইরা কেমন ছেলে আপনার?
ভাইরা কেমন ছেলে আপনার?
চুপ।
হ্যাঁ চুপ।
কি কয় রে?
এই কি কয় রে?
ইয়ে পিডিয়াং আজকে।
ইয়ে বোঝা পিডিয়াং আজকে।
বিয়ে করে নস?
বিয়ে করবেন না?
হ্যাঁ হ্যাঁ বুঝাই পারাম না।
হ্যাঁ হ্যাঁ কি না বিয়ে করাবো না।
ইয়ে ফাটাম বুঝি রে।
ইয়ে বুঝিস।
কাজী সাহেব শোনেন শোনেন শোনেন, স্মার্ট ছেলে তো বিদেশ থেকে যাচ্ছে, বুঝেন না, এই জন্য এইরকম লাগাইতেছে। বসেন বসেন।
ভালো করে বোঝান।
এ বাবা বস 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 বস, এই দেখো তো আমার কথা শোনা।
ঠিক আছে ঠিক আছে, এই তো কথা শোনে না, দূর বিয়েই বাড়াবো না।
ঠিক আছে ঠিক আছে, এই তো কথা শোনে না, বিয়েই বানাবো না।
দেখেন আমি কাজী সাহেব ডাকে নিয়ে আসতেছি।
কে রে ইউসুফ, এটা কি হইল?
হ্যাঁ ভাই
তুই যে তোর ভাইস্তে দিয়ে জন্য বিয়ে দেওয়ার জন্য পাগলা নাকি গেছিস, এখন যে তোর ভাইস্তে এই যে পাগলামো শুরু করে দিছে।
কন্ত ভাই, ভাই ভাই কি কি করম কন্ত
হ্যাঁ, এই পুতিরা যে গেল এখন এই যে গোসা হয়া, এই বিয়ে হইবে আরো।
কন্ত মান সম্মান তো দিলে ভাই।
কি রে পুত্রে শালা, তুই আমার সাগার বাড়ি বিয়ে দিছিস রে শালা।
এই
এ শালা সব শালা, ওই শালা কই রে, ছোট শালা কই, শালারা করছে কি রে, কই সাগার বাড়ি বিয়ে করবেন না, তাও শালারা সাগার বাড়ি দিছে।
এ বাবা চুপ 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 চুপ।
এখান কোন হাবা বোকা পাত্তর রে, কিছুই বোঝে না।
মুই বোকা রে শালা, এ শালা মুই বোকা, ফির সাগার বাড়ি দিছে সব শালা, মুই বোকা শালা সব শালা, এ শালা সব তো গেলে এ শালা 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 তুই শালা আরেকদিন খালি সাগার ঘরে বিয়ে করলে মুই বোকা রে শালা, এ শালা মুই বোকা, আজকে বাড়ি যাম রে শালা, তোর বাপে তোর বাপের কপাল মারি শালা।
এই চুপ করছিস? চেয়ার দিয়ে ডাং, চেয়ার দিয়ে ডাং তো চুপ।